কেকগুলো না করলে সমস্যা নেই, তবে মিষ্টিগুলো ভালো। কেক না করলে সমস্যা নেই। মিষ্টিগুলো
গজা আছে। এটা হচ্ছে সততা দই মিষ্টি ঘর, চকপাড়া মেডিকেল মোড়, মাওনা। এখানে উন্নত মানের মিষ্টি পাওয়া যায় এবং বগুড়ার বিখ্যাত দই এখানে পাওয়া যায়। তো আপনারা যারা খেতে আগ্রহী বা এখান থেকে মিষ্টি নিতে আগ্রহী তারা চলে আসবেন চকপাড়া মেডিকেল মোড়ে।
আমি।
এখানে রয়েছে বিখ্যাত বালিশ মিষ্টি। এই হচ্ছে বালিশ মিষ্টি, অত্যন্ত সুস্বাদু মিষ্টি। তো যারা খেতে চান এবং উন্নত মানের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে এখানে দেখেন। জন্মদিনের বা বিভিন্ন পার্টির জন্য কেক অর্ডার করতে পারবেন। তো আপনারা চলে আসবেন, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। সততা দই মিষ্টিঘর।